বাচ্চাদের দশ টাকা পিস।
দশ টাকা, মাত্র দশ টাকা।
হ্যাঁ শুধু দশ টাকা পিস।
ভাই এগুলো বিক্রয় করবে কত? মাত্র দশ টাকার বেল খুচরাদের কাছে যায় এসে পঞ্চাশ আশি নব্বই,
হ্যাঁ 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 দুই পাইকারি আমগোতে মাল লিয়া লিয়া দুই টাকা লাভ পাইলে তো পাইকারি আবার অর্ডার দিব, আগুনটা পুরা আগুনটা পুরা লিব, সমস্যা নাই।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের চল্লিশ টাকা না?
হ্যাঁ চল্লিশ টাকা পিস, কত সুন্দর মাল বাচ্চাদের। হ্যাঁ বাচ্চা কম দামি আছে, পঁচিশ টাকা আছে।
আচ্ছা,
এই বাচ্চা বেল নব্বই টাকা ডজন, শুধু নব্বই টাকা ডজন।
নব্বই টাকা দর্জন, শুধু নব্বই টাকা দর্জন, তাহলে তো দশ টাকারও কম পড়ে যায়।
হ্যাঁ শুধু নব্বই টাকা ডজন, দশ টাকা কম। এই চায়না বক্সের মাল একশো বিশ টাকা পিস, সুন্দর মাল বেচে হবো।
চায়না বক্সের মাল,
আবার এই একটা আছে একশো বিশ টাকা দেন, একই কোয়ালিটি। এটা একটু গেলে ভালো মাল সুন্দর, এই দেন মাল বেচে আরাম পাইবো। চল্লিশ টাকা পিস চাপ মাল, এই চাপ দিব, কেটে লাগবো, চাপ দিয়ে খুলবো।
চাপ মাল না, চাপ দিয়ে সেরে মানে পঁয়ত্রিশ টাকা না?
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আবার ইয়ে কার্ড হোল্ডার আছে আপনার, এই কার্ড হোল্ডার হলো মনে করেন আপনি একশো টাকা পিস।
এই কার্ড হোল্ডার একটু খোলেন তো।
এই দেন একশো টাকা পিস, এর মধ্যে যে কত ই আছে, এই কার্ড হোল্ডার একশো টাকা পিস।
আচ্ছা, কার্ড হোল্ডার একশো টাকা পিস, কফি কালার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ এই সাইড, হ্যাঁ সাদা নিচে সাদা থাকবে।
আর এখানে আর একটা কালার না, সাদা আর ইয়ে,
দেন ভ্যাকসিনের মধ্যে কত সুন্দর, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
হ্যাঁ মাল দেন কত সুন্দর মাল, ফাটবো না করবো না কিছু হবো না, যেমনি মনে হচ্ছে এমনি করবো।
আচ্ছা,
আর বাচ্চা চামড়া দিলেন এই যে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস বাচ্চাদের চামড়ার, দশ টাকা পিস মাত্র না, দশ টাকা পিস।
হ্যাঁ বাচ্চা চামড়া দশ টাকা, কত সুন্দর মাল। এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, আপেল
মানি ব্যাগ, মানিব্যাগ পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
আপেল
হ্যাঁ এই যে কাপড়ের বেল পনেরো টাকা পিস, কত সুন্দর মাল, দেখেন কালার কি কত সুন্দর, পনেরো টাকা পিস।
ভাই এগুলো তো চল্লিশ টাকা তিরিশ টাকা করে বাইরে দেখলাম।
হ্যাঁ বাইরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বোঝা পারবো। আমগো হলো আপনি একশো টাকা পিস। হ্যাঁ চায়না মাল একশো টাকা পিস।
একশো টাকা পিস চায়না মাল, একশো টাকা পিস।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পিস বাচ্চাদের।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা না ভাই,
হ্যাঁ বাচ্চা এই মালটা দেন ষাট টাকা পিস।
ষাট টাকা পিস না?
হ্যাঁ পাইকারি নিলে আপনি সত্তর টাকা চোখ বোঝা পারবো, এরা সত্তর টাকা বেচলে খুচরা লাভ হয়ে যাবে এইসব মাল। এটা হচ্ছে চকলেট কালো, এটা মাল এমনি টিপ দিয়ে লিখে নিবো, ভাঙবো না ফাটবো না কিছু না, যেমনি হচ্ছে এমনি, শুধু পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা দেন।
চকলেট কালার শুধু পঞ্চাশ টাকা না? বকলেস গুলো খুবই সুন্দর ভাই।
দেখছেন এই এমনি করে চেক করে নিবো, এই করে নিবো, কোনো ই নাই, মাল কোনো ফাটবো না করবো না কিছু হবো না।
আচ্ছা, কোনো আচ্ছা ম্যাগনেট সিস্টেম একশো তিরিশ টাকা পিস।
একশো ত্রিশ টাকা পিস। হ্যাঁ
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, মানি ব্যাগটা খুবই সুন্দর, কালার আছে অ্যাভেলেবেল কালার।
দেন কালার আছে, চার পাঁচটা কালার আছে। কত সুন্দর বেল, শুধু আশি টাকা, ওভার সাইজ, ওভার সাইজ এক পার্সেন্ট আমরা কোনো ভেজাল নাই, কোনো কারাসিয়া নাই, কিছু নাই, কোনো মাল খারাপ হবে কোনো কিছু হবে আমরা ফেরত নেবো।
শুধু আশি টাকা না, ওভার সাইজ না? আচ্ছা আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট চামড়ার?
একশো হান্ড্রেড পার্সেন্ট লেদার। এই গার্মেন্টসের মাল সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডজন না?
হ্যাঁ এরকম বলছিলে পাইকারি লিয়ে বেচা পারবো, লাভ করে বেচা পারবো।
হান্ড্রেড পার্সেন্ট চামড়ার,
না এটি হলো আপনি সিন্ডিকেট চায়না, চায়না মাল।
সিন্ডিকেট চায়না না?
হয় চায়না মাল এই ফাটবো না কোনো কিছু, যেমনি আমরা একশো বিশ পাইকারি একশো ত্রিশ টাকা একশো চল্লিশ টাকা বেচবো, খুচরা বেচবো দুশো আশি তিনশো টাকা।
পাইকারি,
এর মধ্যে আইটেম আছে ভাই, একটু সাইজ ছোট বড় করলেই রেট কমবো পারবো, বুঝছেন? পিওর চামড়া একশো আশি টাকা পিস, পিওর চামড়া একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা পিওর চামড়া না? একশো আশি টাকা পিস। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা নতুন নতুন ডিজাইনের এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসের হান্ড্রেড পার্সেন্ট লেদারের বাচ্চাদের এবং বড়দের, মেয়েদের কলেজ বেল এবং যারা হান্ড্রেড পার্সেন্ট লেদারের পাস খুঁজছেন, যারা মানিব্যাগ খুঁজছেন, তাদের উদ্দেশ্যে আজকে চলে আসছি আজিজুল ভাইয়ের দোকানে। আজিজুল ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিজুল ভাই, আপনার দোকানে নর্মালি কি কি ধরনের বেল এবং মানিব্যাগ পাওয়া যায়?
হ্যাঁ কম দামি বেল আছে আপনার আট টাকা থেকে দশ টাকা বারো টাকা পনেরো টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা, আবার দুইশো টাকা তিনশো টাকা বিলও আছে, চারশো টাকা বিলও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি আপনার দোকানে কি চাইনিজ বেল আছে বা বাংলা বেল, সব ধরনের বেল আছে?
হ্যাঁ চায়না বেল আছে, সব পদে হ্যাঁ সব ধরনের বেল আছে।
আচ্ছা ভাই, নর্মালি দর্শক তো চায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এটা গ্যারান্টি সহকারে চায়।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে চামড়া, হ্যাঁ আছে, চামড়া আছে, চামড়া আছে, vaccine আছে, হান্ড্রেড পার্সেন্ট সবই আছে, চামড়া আছে।
আপনি কি গ্যারান্টি সহকারে দিতে পারবেন? Hundred percent হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো আপনার চিশতিয়া মার্কেট, সোয়ারিঘাট, সোয়ারিঘাট চিশতিয়া মার্কেট, আঠারো নম্বর দোকান, Afrin leather house.
Afrin leather house. তো আজিজুল ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু সুন্দর সুন্দর ডিজাইনের এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইজের হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এবং চামড়া বাদেও দেখাবেন, সমস্যা নেই, চামড়া বাদেও দেখেন, যারা চামড়া বাদে নিতে চায় তাদের উদ্দেশ্যে চামড়া বাদের কিছু বেল্ট দেখান আমাদেরকে।
জি বেল দেন আপনার চামড়া এই হান্ড্রেড পার্সেন্ট লেদার এটি আছে, এটা hundred percent leather, কোনো ভেজাল নাই।
আচ্ছা ভাই দেখ, আচ্ছা এটা hundred percent leather না? এটা একটু খুলে দেখান তো দেখি।
এই দেন, এটি কোনো ভেজাল নাই, কিছু নাই। পঁচাশি টাকা পিস পাইকার গলিগা খুচরা, হ্যাঁ পঁচাশি টাকা পিস, পাইকারি সেল দিবে এরা।
এগুলা পঁচাশি টাকা পিস। আপনারা কি খুচরা সেল দেন না? না খুচরা শুধুমাত্র পাইকারি বেচে দেন।
না, আমরা খুচরা বেচি নয়, পাইকারি, পাইকারি। আমাদেরকে মাল নিলে সাত আট হাজার টাকা মাল দিতে হইব, ওই খুচরা ওরা দিব, ওরা বেচি না আমরা।
আচ্ছা আচ্ছা, খুচরা আপনারা সেল দেন না।
না না, আমরা আমরা ওই পাইকারি সেল, পাইকারি।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে দর্শক আপনারা দুই তিন পিস নিতে চাইলে এখানে অপশন নেই, আপনারা খুচরা কেউ ভাইকে কল দিবেন না।
হ্যাঁ, পেরেশান করবেন না।
যারা পাইকারি নিতে চান, যারা বেল্ট এবং মানি ব্যাগের বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তারা দেখবেন।
হ্যাঁ,
যে বেল্টটা আপনি যে মানি ব্যাগটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আজিজুল ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে এবং ভিডিও কলে চাইলে পরে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারেন, দেখে সেটা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে। আপনারা কি চৌষট্টি জেলায় কুরিয়ার করেন?
আমরা করছি যে করিয়া, এই যে সুন্দরবন করিয়া সাবি স্টেপাস, তারপর করতা, এই জার, হ্যাঁ সব জায়গায় পারে, চৌষট্টি জেলায় পারে।
চৌষট্টি, আচ্ছা আচ্ছা, সব জায়গায় আর কি আপনারা চৌষট্টি জেলায় করে থাকেন। আচ্ছা, যাই হোক আর কি, কেউ যদি চায় যে দেখা যাচ্ছে আমার হাতে আগে বেল আসবে তারপরে আমি টাকা পেমেন্ট করতে পারবো, সেই অপশনটা কি আছে?
হ্যাঁ, ওটা একসময় আছে, ওটা আপনি কন্ডিশন মাল পারামু, পাঁচশো টাকা অ্যাডভান্স দিব, দিলে আমরা মাল পারামু, মাল বুঝা পায়া টাকা দিব, যে মাল দেখা দেখা লিব, দেখা পছন্দ করে লিব, অসুবিধা নেই।
কন্ডিশনে মাল পাঠাবেন? আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর একটা অপশন।
জি,
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দেখান দেখি যে কি কি বেল্ট আপনার চামড়ার বেল্ট।
এই হান্ড্রেড পার্সেন্ট লেদার আছে, লেদার থেকে আপনার ভ্যাকসিন মধ্যে আছে সুন্দর সুন্দর বেল।
আচ্ছা আচ্ছা,
এই দেন ভ্যাকসিনের মধ্যে কত সুন্দর, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রেট লে বেচার রেডি। এটা আপনার
এগুলো সত্তর টাকা দিয়ে কিনে আপনার পাইকারি আশি নব্বই টাকা বিক্রয় করতে পারবে।
পাইকারি আশি নব্বই টাকা বেচা পারবো। পাইকারি হ্যাঁ হ্যাঁ, খুচরার আরো বেশি বেচা পারবো,
ভাই আপনার কাছ থেকে পাইকারি কিনে আরো সে পাইকারি আশি নব্বই টাকা বিক্রি করতে পারবে, মানে আপনাদের দেখেন।
আশি নব্বই বেচা পারবো। মাল ভালো, এই দেন মাল দেন কত সুন্দর মাল, ফাটবো না করবো না কিছু হবো না, যেমনি মনে এমনি করবো।
হ্যাঁ, আচ্ছা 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 আশি,
হ্যাঁ, ভ্যাকসিনের মাল সুন্দর সুন্দর মাল আছে, বেচে আরাম পাবো, চামড়া থেকে ভ্যাকসিন ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা কত করে বিক্রয় করতে পারবে?
এরই খুচরা আপনার দুইশো আশি তিনশো পিস, হ্যাঁ রেট বেলে আছে আশি টাকা নব্বই টাকা বেচা পারবো, আশি নব্বই চব্বিশ টাকা পারবো, কোনো স্ট্যান্ড নেই।
দুইশো আশি তিনশো। আর পাইকারি দেখা যাচ্ছে সত্তর দিয়ে কিনে আপনি নব্বই আশি নব্বই বিক্রয় করতে পারবে, মানে দশ টাকা বিশ টাকার মতো লাভ করতে পারে পাইকারি আলারাই।
হ্যাঁ, পাইকারি সেল করবো, পাইকারি হ্যাঁ আমাদেরকে লিয়া।
আচ্ছা, তারপর দেখান দেখি
তারপরে এই মালটা দেন ষাট টাকা পিস।
ষাট টাকা পিস না?
হ্যাঁ, পাইকারি লিয়ে আপনার সত্তর টাকা চব্বিশ হাজার পারবো, এরা সত্তর টাকা বেচলে খুচরা লাভ হয়ে যাবে এইসব মাল।
এটা কত পিস?
মালে গেলে দেখছেন এটা সত্তর টাকা পিস, দেখছেন মালে।
হ্যাঁ, মালে অস্থির গেলে ভাই, সত্তর টাকা। কয় ধরনের কালার আছে এখানে?
হ্যাঁ, এটা চকলেট কালো, এটা মাল এমনি টিপ দিয়ে লিখে নিবো, ভাঙবো না ফাটবো না কিছু না, যেমনি হচ্ছে এমনি পারবো, সুন্দর গ্যারান্টি সহ।
চকলেট কালার। মানে আপনার কাছে আসলে পরে গ্যারান্টি সহকারে দিচ্ছেন এবং আপনি টেস্ট করে দিচ্ছেন যে কোনটা বেটার কোনটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো মাল খারাপ হইব কোনো কিছু এক বছর পরে হলে ফেরত নেবো আমরা, এক বছর পরে হলে ফেরত নেবো, আমার মাল আমরা ফেরত নেবো, কোনো চিন্তা নেই।
এক বছর পরে হলে ফেরত নেবেন। ও আচ্ছা, তাহলে তো ভালো অপশন ভাই, খুব সুন্দর সুন্দর বকলেসটাও খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বকলেস আছে। আবার যদি কম দামি চাই, যে কম দামি আছে, আপনি খালি শুধু পঞ্চাশ টাকা পিস, এটা পাইকারি লিয়ে ষাট টাকা বেচতে পারবো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস না?
শুধু পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা দেন, দেখছেন কত সুন্দর মাল, পঞ্চাশ টাকা পিস।
শুধু পঞ্চাশ টাকা না? বকলেস গুলো খুব সুন্দর ভাই। এগুলো হচ্ছে আপনার খুচরা কত করে বিক্রি করতে পারবেন?
খুচরা ষাট টাকা, খুচরা তো আপনি আশি নব্বই একশো ওই দাম চাইবো, দাম চাই বেচবো খুচরা দাম।
আচ্ছা আচ্ছা, এগুলা পাইকারি কত দিচ্ছেন আপনি?
হ্যাঁ, পাইকারি পঞ্চাশ টাকা, হ্যাঁ ছশো টাকা ডজন পাইকারি।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর দেখেন দেখি
তারপর আবার এটি আছে আপনার সত্তর টাকা পিস, কত সুন্দর মাল, এই দেন সত্তর টাকা পিস মাল দিচ্ছেন, মাল মাল চাই আর দেন মাল কত সুন্দর মাল।
সত্তর টাকা না? এগুলো ভাই বাইরে বিক্রয় করতে গেলে আচ্ছা আচ্ছা
এই এমনি করে চেক করে লিবো, এই করে লিবো, কোনো ই নাই, মাল কোনো ফাটবো না, করবো না, কিছু হবো না, কোনো মাল কোনো সমস্যা হবে বেচা হবো না, মাল নিয়ে ফেরত দিয়ে দিন, টাকা নগদে ফেরত দিয়ে দিন।
আচ্ছা, কোনো আচ্ছা আচ্ছা, মানে ব্যাক করলে পরে আপনি ব্যাক নিবেন।
হ্যাঁ না, নগদে টাকা দিয়ে দিন, কোনো ইচ্ছা নেই।
আচ্ছা আচ্ছা,
কত সুন্দর বেল, শুধু আশি টাকা, ওভার সাইজ, ওভার সাইজ এক পার্চে আমরা কোনো ভেজাল নাই, কোনো কারাসিয়া নাই, কিছু নাই, কোনো মাল খারাপ হবে কোনো কিছু হবো আমরা ফেরত নেবো, একশো হান্ড্রেড পার্সেন্ট লেদার, কোনো ভেজাল নাই গা, বুঝছেন?
শুধু আশি টাকা না, ওভার সাইজ না? আচ্ছা আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট চামড়ার? হান্ড্রেড পার্সেন্ট লেদার। এখানে এসে সে টেস্ট করে নিতে পারবে না?
হ্যাঁ, টেস্ট করলে হবো, কোনো কিছু নাই, ও কন্ডিশনে মাল দেখা পরীক্ষা করে তারপর নিতে পারবো, লিয়ার টাকা দিয়ে দিব বুঝা।
নিতে পারবে না। আচ্ছা ভাই, এগুলো কত করে পিস রাখতেছেন?
এটা হলো আপনার আশি টাকা পিস, আশি টাকা পিস।
আশি টাকা পিস। আচ্ছা, এগুলো তো দেখা যাচ্ছে বাইরে বিক্রয় করতে গেলে কত টাকা?
এর বাইরে বিক্রি করলে তো আপনার দাম বেশি হবে, আমি তো আশি টাকা লিয়া পাইকারি একশো টাকা বেচার চোখ বুঝা, আর বাইরে তো একশো আশি দুইশো টাকা তিনশো টাকা বিক্রি করে
মানে আপনাদের থেকে পাইকারি হারে নিয়ে আবার যারা সেকেন্ড পার্টি তারাই দেখা যাচ্ছে যে একশো বিশ টাকা লাভ করতে পারবে, অনায়াসে বিশ টাকা লাভ করতে পারবে না।
লিয়া, যা বিশ টাকা লাভ করবো, বিশ টাকা, হ্যাঁ দশ বিশ টাকা লাভ করবো বেচার পর, হ্যাঁ পাইকারি।
পাইকারি
এলা খুচরা এলা ওরা লাভ করে বেচবো, খুচরা লাভ করে বেচবো।
খুচরারাও তো অনেক লাভ করতে পারবে।
আমাকে বেলের গোমর আছে, বেলের বহুত গোমর আছে, বহুত আইটেম আছে।
হুম হুম ভাই এখানে তো বেলের অনেক বাচ্চাদের বাচ্চাদের বেল থেকে শুরু করে আপনার কাপড়ের বেল, এই যে কাপড়ের বেল
আর কাপড়ের বেল আছে, যে কাপড়ের বেল এই দেন, এই যে কাপড়ের বেল পনেরো টাকা পিস, কত সুন্দর মাল দেখেন, কালার কি কত সুন্দর, পনেরো টাকা পিস।
ভাই এগুলো তো চল্লিশ টাকা তিরিশ টাকা করে বাইরে দেখলাম।
হ্যাঁ, বাইরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বোঝা পারবো, শুধু পনেরো টাকা কাম করে। হ্যাঁ, এই যে বাচ্চা এরিয়া আছে লোক আপনার, এই বাচ্চা বেল নব্বই টাকা ডজন, শুধু নব্বই টাকা ডজন, হ্যাঁ শুধু নব্বই টাকা ডজন, দশ টাকা কম।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা ডর্জন, শুধু নব্বই টাকা ডর্জন, তাহলে তো দশ টাকারও কম পড়ে যায়,
হ্যাঁ, আবার এরিয়া আছে আপনার ওই সত্তর টাকা ডজন, এই দেখেন এই গার্মেন্টসের মাল সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডর্জন না?
হ্যাঁ, এরকম বলছিলে পাইকারি লিয়া বেচা পারবো, লাভ করে বেচা পারবো, বুঝছেন?
আচ্ছা, তাহলে তো ভাই আপনারা তো দেখতেছি খুবই স্বল্প মূল্যে দিচ্ছেন অনেক ধরনের।
হ্যাঁ, বহুত আইটেম আছে ভাই, আইটেমের শেষ নেই। এই যে ম্যাগনেট গিয়ার দেন একশো টাকা পিস, এটা ম্যাগনেট সিস্টেম, এটা আপনি একশো টাকা পিস আমরা বেচলে পাইকারের একশো বিশ তিরিশ বেচা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট না? এই বকলেসটা ম্যাগনেটের না?
হ্যাঁ ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম, পাইকারি একশো বিশ তিরিশ বেচলো, আলা খুচরা মনে তিনশো সাড়ে তিনশো বেচলো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন?
আমগো হইলে আপনি একশো টাকা পিস, হ্যাঁ চায়না মাল একশো টাকা পিস।
একশো টাকা পিস, চায়না মাল একশো টাকা পিস।
হ্যাঁ, এই চায়না ওই হলুদ দুইটা বক্স নিয়ে দিয়ে, তারপরে এই চশমা বেগুলো আছে সত্তর টাকা পিস।
আচ্ছা ভাই, হুম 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 চশমা বেল না?
এই দেন আবার হ্যাঁ কম দামি যদি চায়, এই কম দামি আছে ভাই, খালি শুধু চল্লিশ টাকা পিস।
সত্তর টাকা পিস,
এই দেন চল্লিশ টাকা পিস চাপ মাল, এই চাপ দিব, কেটকে লাগবো চাপ দিয়ে খুলবো।
চাপ মাল না? চাপ দিয়ে সেরে মানে বাচ্চাদের আর কি বা বড়দের, বড়দের।
হ্যাঁ বড়দের বড়দের এই চল্লিশ টাকা পিস, এই রেট লেবে এই দেন, এই এমনি দিয়া
আচ্ছা আচ্ছা,
এমনি চাপ দিব, ইয়ে লেগে আছে, এই চাপ দিলে লেগে আছে, কোনো ঝামেলা নেই।
চাপ দিলে পরে লেগে গেছে না, সুন্দর। এগুলো কত?
এনে চাপ দিয়ে এমনি খুলবো, চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ।
চল্লিশ টাকা পিস। চল্লিশ টাকা পিস। পাইকারি
পাইকারি পঞ্চাশ ষাট টাকা বেচবো, খুচরা মনে আশি নব্বই একশো, কোনো কথা লাগে না।
বলেন কি ভাই, পাইকারিরাই পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারে।
এই মাল কত সুন্দর মালই দেন। আমাকে গোমরে ভাই লাভ আছে ভাই, আমাকে ওই হকারের এলিয়া ব্যস্ত আছে, আমগো থেকে এই গুলিস্তান, তারপরে মিরপুর, এই যে গাজীপুর, এর আমগো লিয়া ব্যস্ত আছে হকারেরা, এ গেল লিয়া ওরা ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে নিয়ে বিক্রয় করতে।
এই এই মালটা দেন, এই মালটা একশো বিশ টাকা পিস, কত সুন্দর মাল।
ভাই এইটা কিন্তু খুবই সুন্দর ভাই, এটা কি ফর্মাল নাকি চায়না বক্সের মাল?
এটা চায়না, হ্যাঁ এই যে চায়না বক্সের মাল, একশো বিশ টাকা পিস, সুন্দর মাল বেচে হবো। আবার এই একটা আছে একশো বিশ টাকা দেন, একই কোয়ালিটি। এটা একটু গেলেজ বালা মাল সুন্দর, এই দেন মাল বেচে আরাম পাইবো। এই মাল দেন, এই দেন ভাই মাল দেখছেন, মালে গেলেজ দেন ভাই, একশো বিশ টাকা পিস।
ভাই আমারই তো দেখে পছন্দ হয়ে গেছে ভাই, আমি নিবো ভাই একটা। আচ্ছা ভাই, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট চামড়ার?
হ্যাঁ না, এটি হলো আপনি সিন্ডিকেট চায়না, চায়না মাল, হ্যাঁ চায়না মাল, এটি ফাটবো না কোনো কিছু যেমনি মতো এমনি।
সিন্ডিকেট চায়না না? আচ্ছা, আপনি কিন্তু দর্শক আসলে পরে আপনি বুঝায় বুঝায় দেখাবেন যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিনা,
এই দেন সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, না র্যাক্সিন দিলে র্যাক্সিন, আর চামড়া দিলে চামড়া।
আপনি বলে দেখাবেন সবকিছু।
আমরা বইলে দেয় আমাদের ভাই এটা চামড়া, এটা র্যাক্সিন।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো ফর্মাল না?
পাইকারি এলে আমাকে বেচতে পারবো, বুঝছেন? হ্যাঁ সুন্দর, এটা হলো চায়না সিন্ডিকেট মাল, মানে র্যাক্সিন ইমিলে, তাও ফাটবো না কোনো কিছু না, চামড়ার বাপ, এই চামড়ার বাপ দেখছেন, চামড়া মনে কোনো কিছু না, চামড়াতে র্যাক্সিনের মাল ভালো, র্যাক্সিন এটা এটাই খুচরা চামড়া করে বিক্রি করে লাগবো।
আচ্ছা, চামড়ার বাপ ফাটবে না দেখছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা পাইকারি আলাদা কত বিক্রয় করতেছে?
এটা ধরনের ক্যাপাসিটি আছে চামড়া। পাইকারি আমরা একশো বিশ, পাইকারি একশো ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা বেচবো, খুচরা বেচবো দুশো আশি তিনশো টাকা।
পাইকারি দুইশো আশি তিনশো টাকা, ডাবল লাভ।
হ্যাঁ খুচরা রেট লে বেচবো,
যারা খুচরা বিক্রয় করবে তাদের জন্য ডাবল লাভ, আর যারা পাইকারি নিতে চায় তাদের বিশ থেকে তিরিশ টাকা তাদের প্রত্যেকটা বেল প্রতি থাকে।
এক ডবল তিন ডবল লাভ করে, পাইকারি তিরিশ টাকা লাভ পাবো। হ্যাঁ হ্যাঁ আমাদের তো মাল নিলে তিরিশ টাকা লাভ পাবো চোখ বুঝা।
আচ্ছা আচ্ছা ভাই, বেল বেল অনেক ধরনের দেখছি, মেয়েদের বেল না?
তাই মাল দেখছে কত সুন্দর। তারপর ইয়ে চরকি বহুত বেল পাই, দেখানো শেষ নাই, চল্লিশ টাকা পিস চরকি, চরকি করে কাপড়ের চল্লিশ টাকা পিস।
এগুলা কাদের বেল? এগুলো এগুলো কাপড়ের না?
আবার এর মধ্যে বাচ্চা আছে, এই বাচ্চা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস বাচ্চাদের।
চল্লিশ টাকা পিস,
হ্যাঁ বাচ্চা আবার কম দামি আছে, এর মধ্যে আইটেম আছে ভাই, একটু সাইজ ছোট বড় করলেই রেট কম পারবো, বুঝছেন?
পঁয়ত্রিশ টাকা না? ভাই এখানে একটা বেল বেল খোলেন তো দেখি। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা থেকেও কমবে?
এই দেন, হ্যাঁ চল্লিশ টাকা, একটু এই কাপড়টা একটু ছোট করলে এই পঁয়ত্রিশ টাকা যাবো, এইটুকু ছোট করলে পঁয়ত্রিশ টাকা যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা হয়ে যাবে না?
এই যে মাল দেন, এই ঘুরে চরকি করে, চরকি করে, হ্যাঁ ঘোরা সিস্টেম, এই যে কালার আছে, আছে আইটেম আছে, পাইকারি রেডি জানে যে কোনটা কি রেট, বুঝছেন?
ঘুরবে না? এটা ঘুরবে, চরকি ঘুরবে। আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালার আছে না ভাই?
পাইকারি দুই বড় পাইকার হয় মাল অর্ডার দিব। হ্যাঁ বহুত কালার আছে।
চরকি গুলোর অনেক ধরনের কালার আছে।
হ্যাঁ বাচ্চাদের এই বাচ্চাদের বেলা আছে আপনার, হ্যাঁ শুধু দশ টাকা পিস, এটা আপনার চল্লিশ পঞ্চাশ টাকা ধরবো, ভালো খুচরা পাইকারি চল্লিশ চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা ধরবো।
বাচ্চাদের বেল দেখান তো ভাই। দশ টাকা, মাত্র দশ টাকা। ভাই এগুলো বিক্রয় করবে কত? মানে যারা খুচরা না পাইকারি আলাদা? পাইকারি চল্লিশ পাঁচচল্লিশ, খুচরা আলাদা তো আশি নব্বই বিক্রয় করবে।
হ্যাঁ হ্যাঁ খুচরা রেট বেচবো। আমরা তো ভাই লটে, হ্যাঁ আমরা তো বেশি মাল কিনি, এখন আমার রেট কম।
মাত্র দশ টাকার বেল খুচরাদের কাছে যায় এসে পঞ্চাশ আশি নব্বই
হ্যাঁ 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 দুই পাইকারি আমাকে তো মাল লিয়া লিয়া দুই টাকা লাভ পাইলে তো পাইকারি আবার অর্ডার দিব, অর্ডার দিব, আপনার তো অর্ডার দিব না।
ওভার অর্ডার দিব। হ্যাঁ হ্যাঁ, তা খুবই সুন্দর কিন্তু, এখানে অধিক লাভ ভাই, এই বেলটা অধিক লাভ।
এই এই আছে দেন পঁচিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ এই পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, হ্যাঁ পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস না? পঁচিশ টাকা পিস কিনে খুচরা আলাদা বিক্রয় করে কত?
খুচরা খুচরা তো লাভ পাবো পঞ্চাশ টাকা ষাট টাকা বেচবো, এই চল্লিশ টাকা পিস।
পঞ্চাশ। খুচরা আলাদা পঞ্চাশ টাকা ষাট টাকা না পাইকারি আলাদা?
হ্যাঁ হ্যাঁ খুচরা না, পাইকারি পঁচিশ টাকা লিয়া তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের চল্লিশ টাকা না?
এই দেন চল্লিশ টাকা পিস, কত সুন্দর মাল বাচ্চা দেওয়া। বাচ্চা কম দামি আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
আচ্ছা ভাই, বাচ্চাদের চামড়ার বেল দেখাবেন,
এই যে বাচ্চা, এই খালি শুধু পঁচিশ টাকা, এই শুধু পঁচিশ টাকা পিস।
শুধু পঁচিশ টাকা না?
হ্যাঁ, এই ভ্যাকসিন জাতীয় শুধু পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনের না?
হ্যাঁ, বহুত কোয়ালিটি আছে।
বকলেস গুলো খুব সুন্দর,
আর বাচ্চা চামড়া দিলেন এই যে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, বাচ্চা চামড়া।
বাচ্চাদের চামড়ার, চামড়ার বেল, অরিজিনাল চামড়ার না?
আবার কিপস, হ্যাঁ, এই কিপস দিলে পাঁচচল্লিশ টাকা পিস, অরিজিনাল চামড়া। এই দেখেন, আপনি বিশ্বাস না করলে আগুনটা পুইরা দেখেন যে, বুঝছেন?
হুম, আপনি এখানে এসে টেস্ট করে নিয়ে যাবে সবাই, সমস্যা নেই।
এই দেন, এই আগুনটা পুইরা, আগুনটা পুইরা লিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা বিশ হাজার করে বেচুম না, চামড়া চামড়া ভ্যাকসিন ভ্যাকসিন করে বেচুম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস এটা। আর মোটা বকলিস দিয়ে, আবার যদি পাতলা বকলিস দেয় তাহলে চল্লিশ টাকা।
ভাই আজিজুল ভাই, আজিজুল ভাই, এখানে যদি কেউ এসে সারে আপনার এখানে চ্যালেঞ্জ করে যে ভাই এটা চামড়ার কিনা, আমি অরিজিনাল চামড়াকে দেখব, আপনি আগুন দিয়ে পরে দেখাবেন।
এই বকলিসটা আপনি দিয়ে ভাই। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আমি আগুনটা পুইরা দেয় ভাই, আগুনটা পুইরা দেয় পারবো। হ্যাঁ, কোনো ই নেই, আগুনটা পুইরা দেয় আমি চামড়া হইলে লিব না, না বুঝছেন?
আচ্ছা, তাহলে তো অনেক ভালো। আচ্ছা, এগুলা আপনার খুচরা বিক্রেতারা কত বিক্রয় করবে?
খুচরা আরো তোমাকে বিভিন্ন রঙে বেচে, খুচরা একশো টাকা বেচে, একশো বিশ টাকা বেচে, কাস্টমার বুঝে।
একশো বিশ টাকা।
হ্যাঁ, আবার যায় সময়তে এবং আরো দাম বেশি পাইলে বেচলো।
আচ্ছা আচ্ছা,
এই যে কাস্টমার দেন না, চামড়া পিওর চামড়া, এই সুন্দর এই যে বক্স করা সুন্দর সুন্দর নিলাম,
হুম হুম, আচ্ছা আচ্ছা, না বক্সের মাল, বক্সের মালগুলো খুবই সুন্দর ভাই। বক্সের মাল আমার পছন্দ হয়েছে ভাই, আমি একটা বক্সের মাল নিব, বুঝছেন?
দেখেন কত সুন্দর মাল,
বক্সের মালটা খুবই পছন্দ হয়েছে।
বুঝছেন?
আচ্ছা, এগুলো কিন্তু খুবই, এখানে কিন্তু দেখেন কাপড়টাও খুবই সুন্দর কাপড়।
এটা সব লেখা আছে। হ্যাঁ, চামড়া কীভাবে চালা পারবো?
এগুলা এগুলা তো একশো টাকা বিক্রয় করতেছেন না?
হ্যাঁ, না, এর একশো বিশ টাকা, আমরা ধরবো একশো তিরিশ চল্লিশ ইয়ার বেচবো, বিশ টাকা।
আচ্ছা, আপনারা একশো বিশ টাকা, আর যারা হচ্ছে মানে পাইকারি পাইকারি দেবো তারা তিরিশ চল্লিশ বিক্রয় করতে পারবে।
হ্যাঁ, কুরসা পাইকারি ওরা তিরিশ চল্লিশ বেচা পারবো। হ্যাঁ, আর কুরসা তো আপনি আড়াইশো দুইশো বেচা কোনো ব্যাপার না।
খুচরা তো হচ্ছে পিস মাত্র না, দশ টাকা পিস মানি ব্যাগ, মানি ব্যাগ পঁয়ত্রিশ টাকা পিস আপেল।
দশ টাকা কত সুন্দর মাল। কারণ এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস আপেল, পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলা ভাই আমার ব্যাগ কি চামড়ার গুলো বলে দিয়েন যে অরিজিনাল চামড়া।
হ্যাঁ, এটা আছে, এটা ভ্যাকসিন, এটা ভ্যাকসিন পঁচিশ টাকা পিস ভ্যাকসিন।
ভ্যাকসিন পঁচিশ টাকা পিস। ভাই এই ব্যাগ গুলো হচ্ছে কত বিক্রয় করবে?
আর ভ্যাকসিন পঁচিশ টাকা পিস, এরা মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা পাইকারি নিলে তিরিশ টাকা চল্লিশ টাকা আসবে পাইকারিরা।
পাইকারি তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, খুচরা পঞ্চাশ ষাট টাকা। হ্যাঁ, এটা আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তারপর পঁয়ত্রিশ টাকা না?
আবার ইয়ে কার্ড হোল্ডার আছে আপনার, এই কার্ড হোল্ডার হলো মনে করেন আপনি একশো টাকা পিস।
এই কার্ড হোল্ডার একটু খোলেন তো।
এই দেন একশো টাকা পিস, এর মধ্যে যে কত ই আছে, এই কার্ড হোল্ডার একশো টাকা পিস।
আচ্ছা, কার্ড হোল্ডার একশো টাকা পিস।
হ্যাঁ, আবার
আপনার যারা পাইকারি নিবে তাদের ক্ষেত্রে কত করে?
হুম পাইকারি তো একশো টাকা পিস, এলা একশো বিশ টাকা পিস, এর একশো বিশ একশো দশ, এক গোমর আছে, গোমর করে আসবো।
না, তারা বিক্রয় করবে কত? আচ্ছা, খুচরা তো অনায়াসে আড়াইশো বিক্রয় করতে পারবে।
হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা, এই যে ম্যাগনেট সিস্টেম একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ না?
এই ম্যাগনেট ম্যাগনেট একশো তিরিশ টাকা পিস।
ম্যাগনেট সিস্টেম একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, মানি ব্যাগটা খুবই সুন্দর, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
দেন কালার আছে, চার পাঁচটা কালার আছে।
দর্শক, এই একটা মানি ব্যাগের মধ্যে আর একটা মানি ব্যাগ চেন সিস্টেম করা আছে, আর একটা মানি ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
এই চেনটা খুলেন তো দেখি আজিজুল ভাই।
এই যে চেঞ্জ, যে আপনার কাটমার সব কিছু রাখা পারবো, সব রাখা পারবো।
কাঠমাট সব রাখা যাবে। আর এখানে তো আর একটা মানি ব্যাগ, এখানে কাঠমাট যা রাখতেছেন আপনি রাখতে পারেন।
হ্যাঁ, আর চামড়া মানিব্যাগ আছে একশো আশি দুইশো টাকা। ইয়ে এই যে চামড়া মানিব্যাগ দুইশো টাকা পিস,
চামড়া মানি ব্যাগটা একটু দেখি, দুশো টাকা পিস না?
পিস। হ্যাঁ, দেন দুশো টাকা পিস।
এগুলা যারা খুচরা কিনবে, খুচরা যারা বিক্রয় করবে তারা তো দেখা যায় চারশো চারশো টাকা, বারোশো, এলিভেন ওটা বারোশো টাকা না?
এটা আছে একশো বিশ টাকা পিস। দেন একশো কুরসে আর রেট লে বেচবো চারশো বারোশো টাকা জ্বালা এলিমেন্ট ওঠে। হ্যাঁ, এলিমেন্ট বারোশো টাকা কোনো বেচা কোনো ব্যাপার না।
এই ব্যাগগুলা খুবই সুন্দর,
এই এটা আছে একশো বিশ টাকা পিস। দেন চামড়া পিওর চামড়া, কোনো ভেজাল নেই।
আর ভ্যাকসিন নিলে পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকার মধ্যে ভ্যাকসিন, সুন্দর সুন্দর ভ্যাকসিন আছে।
এটাও পিওর চামড়া না? ভ্যাকসিন
ভ্যাকসিনের মধ্যে পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে সুন্দর সুন্দর মাল আছে।
সুন্দর সুন্দর মাল আছে না
হ্যাঁ, বহুত কোয়ালিটি মাল আছে, ঘুরানো মাল আছে, দেন দিব।
ভাই? আপনার দোকানে তো দেখা যাচ্ছে মানি ব্যাগও অ্যাভেলেবেল মানি ব্যাগ আছে।
হ্যাঁ, না মানি ব্যাগ আছে, ঘুরানো মাল আছে।
এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এবং মেয়েদের পাসও আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আছে।
আর তারপরে দেখা যাচ্ছে যে আপনাদের চামড়া থেকে শুরু করে ভ্যাকসিন বলেন যেটাই বলেন না কেন সব ধরনের সব।
হ্যাঁ, বাচ্চা সব সব কোয়ালিটি বেল আছে। এই চামড়া পিওর চামড়া একশো আশি টাকা পিস, পিওর চামড়া একশো আশি টাকা, হ্যাঁ একশো আশি টাকা পিস।
এটা পিওর চামড়া না? একশো আশি টাকা পিস। এখানে হচ্ছে কয়টা, দুইটা ইয়ে আছে টাকা রাখার জন্য, ষাট টাকা পিস না?
আবার এই বেল আছে দেন ষাট টাকা পিস, কত সুন্দর মাল। এই ষাট টাকা পিস, নিচে কালা আছে আছে সুন্দর, এই যে বেচ আরাম পাইবে দেন, কালার দেন কত সুন্দর মাল, শুধু ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে তো একটা কালার তো খুবই কফি কালার অরিজিনাল, আর এখানে আর একটা কালার না, সাদা আর ইয়ে।
হ্যাঁ, এই ষাট, হ্যাঁ সাদা নিচে সাদা থাকবে, দুই কালার ইউজ করা পাবো।
এই বেলটা খুবই সুন্দর বেল, বকলেসটাও খুবই সুন্দর আছে বকলেস।
হ্যাঁ, আইটেম আছে বহুত আইটেম আছে, ভিডিও কল দিলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দর্শক মূলত কথা আপনার বেল এখানে অ্যাভেলেবেল বেল বলেন মানি ব্যাগ বলেন আছে আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখন হলো রেজাল্ট ভাই, অন হলো মনে করেন আমরা হলো খুচরা বেচি না ভাই, খুচরা আপনারা যা নেবেন না, পাইকারি দিলেন সাত হাজার টাকা মারলেন, তাহলে আমরা যা কইবেন আমরা কন্ডিশন মাল দিয়ে দিন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠা দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি মাল পছন্দ হলে লইবেন, নাহলে মাল ব্যাগ আইব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
পাঠাই দিন। আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে যার মাল পছন্দ হয় না সে চাইলে পরে ব্যাগ নিতে দিতে পারবে।
তারপর আপনি মাল দেখা নিবেন, হ্যাঁ ব্যাগও দেওয়া হবে, কোনো সমস্যা নেই, কন্ডিশন মাল পাঠা দিব।
আচ্ছা তাহলে
আর দুই কন্ডিশন নগদ নেবো, তার ট্রান্সফারে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা ট্রান্সফারে মাল ডেলিভারি দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সুন্দর একটা অপশন ভাই।
হ্যাঁ হ্যাঁ।